দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার। ডিম পাউরুটি, ডিম পাউরুটি, ডিম পাউরুটি, ডিম আর পাউরুটি আনতে বেরিয়েছিলাম। Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রাইডেতে এসে হাজির হয়েছি আমরা। ফ্রাইডে সকালবেলা একটু কাজকর্ম করছি, প্লাস আরও অনেক কিছু চলছে। তার সাথে সাথে প্রিয়াঙ্কা আজ বাইরে থেকে কল নিচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না। আর যদিও একটু হালকা, এই উইকটা প্রিয়াঙ্কা বলছিল ওরও সেরমভাবে কাজ নেই, কেননা ম্যাক্সিমাম সবাই এই সপ্তাহটাও ছুটিতে রয়েছে ওর অফিসে। তো হ্যাঁ, তো এই উইকটা কোথা দিয়ে বেরিয়ে গেল বোঝা গেল না, একটা সপ্তাহ চলে গেল নতুন বছরের। আবার উইকেন্ড এসে যাচ্ছে, উইকেন্ডের জন্য অলরেডি আগামীকাল আমাদের একটা নেমন্তন্ন আছে, কোথায় কী ব্যাপার সেটার জন্য তোমাদের কালকের ব্লগটা দেখতে হবে, আগামীকালকের ব্লগটা। আর বরফি অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠেছে, উঠে ওর দুবার খাওয়া হয়ে গেছে, একবার দুধ খাওয়া হয়ে গেছে, একবার ডিম খাওয়া হয়ে গেছে। এখন সে পাড়া ভ্রমণে বেরিয়েছে উইথ দাদু। এই হলো গিয়ে গল্প। আর আমরা ব্রেকফাস্ট করবো, পাউরুটি আনতে গেছিলাম, ব্রেড আর ডিম নিয়ে আসলাম। একটু অনলাইনে অর্ডার করা বন্ধ করেছি এই কয়েকদিনের জন্য, বেরিয়ে গিয়ে নিয়ে আসছি, তাতে একটু কমও পড়ছে জিনিসপত্রের দাম। অনলাইনে সব কিছুই কিছু নাহলে ফাইভ টেন পার্সেন্ট করে বেশি থাকে, প্লাস একটা ডেলিভারি চার্জ বা হ্যান্ডলিং চার্জ বা প্যাকেজিং চার্জ, এগুলো ওরা জুড়ে দেয়। তো তার জন্য লাস্ট কয়েকদিন ধরে বেরোচ্ছি, টুকটাক সামনেই দোকান আছে, হাঁটা হয়ে যাচ্ছে একটু, প্লাস জিনিসগুলো একটু কম দামে পাচ্ছি, সেগুলো নিয়ে আসছি। তো এখন গেছিলাম ডিম, পাউরুটি, আলু এসব নিয়ে আসতে। আর রসুন কিনতে গিয়ে তো একদম ছ্যাঁত করে উঠেছিল বুকটা, তিনশো কুড়ি টাকা কেজি এখানে রসুন, বাপরে বাপ। আমি বললাম এতটা বিল হলো কী করে, আলু ছটা ডিম আর রসুন নিলাম চার পাঁচটা, এত কোত্থেকে হলো? তারপর দেখি রসুনের দাম তিনশো কুড়ি, কোনোটা কমে কোনোটা ওতে। এতদিন আদা আড়াইশো তিনশো যাচ্ছিলো, এবার রসুন কম্পিটিশান চলছে, নেক্সট কে জানি না।
Good morning everyone, welcome to our another vlog. আজকে সকাল সকাল কাজে বসে পড়েছি অনেকক্ষণ আগেই। বরফি অনেকক্ষণ উঠেছে, দাদুর সাথে ঘুরতে গেছে, এখনও বাড়ি এসেছে কিনা আমি জানি না, দেখতে হবে। তার সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, তার ডিম খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি ডিম পাউরুটি। অফিসের কাজ চলছে, একটা কাজ এসে গেছে আর্জেন্ট, সেটা কমপ্লিট করতে হবে, মানে উইদিন লাঞ্চ টাইম সেটা কমপ্লিট করি, তারপর আবার লার্নিংয়ের পিছনে ছুটবো। আজকে ফ্রাইডে, কালকে স্যাটারডে, আর কালকে আমাদের একটা ইনভিটেশন আছে। ইনভিটেশন ইন the sense ওই আর কি, বাবা মাকে নিয়ে যেতে বলেছে অনেকবার করে সৌম্যরা, তো সৌম্য আর ঐশীদের বাড়ি যাবো আমরা কালকে বিকেলে, মানে বিকেল মানে সন্ধ্যেবেলা করে যাবো। ডিনারে প্ল্যান আছে আমাদের, মানে ওরা ইনভাইট করেছে ডিনারের জন্য। তো যাই হোক, চলো এখন কাজ শেষ করি, কাজ শেষ করে আসছি। তার চান হয়ে গেছে। কিরে আহ কি হাসি, লাফাচ্ছে কি। এখন আমি রান্নাঘরে ভেটকি মাছটা বানাবো। আজকে ভেটকি মাছ ভাপা বানাবো, তার জন্য প্রিপারেশন করছি। ভেটকি মাছটাকে কেটে নিয়েছি পিস পিস করে এরকমভাবে, একটা ফিলে কেটেছি আর একটা ফিলে রাখা আছে। আর এখানে হচ্ছে সর্ষে বাটা রেডি, নুন, আর বানাবো হচ্ছে এইটাতে, এই কাঁচের বাটিটাতে। এটা একটা বড় কড়ার মধ্যে দিয়ে দেবো। ম্যারিনেশন হয়ে গেছে এখানে, এই যে দেখতে পাচ্ছ পুরো মাছগুলোকে একদম সর্ষের মধ্যে সর্ষে দই সব নুন টুন মিশিয়ে দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেখতে তো ভালোই লাগছে, দেখি কেমন খেতে হয়। এসে গেছে রান্না, হয়েছে?
হুম, ঢুকিয়ে দাও।
না এখন কি, দাঁড়াও দশ পনেরো মিনিট দাও, এটা থাকুক পনেরো মিনিট এরকম ভাবে। এটা আমাকে হেল্প করো, ক্লিং র্যাপটা লাগাবো।
ধনে পাতা শেষ, ওই জন্য ধনে পাতা নিয়ে আসলাম বাজার থেকে। দেখো আমি তোমার জন্য কি এনেছি।
এরকম মানুষ ফুল আনে, তুমি যে ধনে পাতা দিচ্ছ আমাকে। রেখে দাও, রাখো, ধুতে হবে না, ওখানটা রেখে দাও।
কি জঙ্গলি ধনে পাতা দিয়েছে মনে হচ্ছে।
না না ভালো, না গন্ধ বেরোচ্ছে, পুরো ভালো গন্ধ বেরোচ্ছে।
এগুলো কচি ধনে পাতা এটা। হুম,
বরফি এটা, হ্যাঁ ওই জন্য আমি ওকে বসানোর আগে সব সরিয়ে দিই এখান থেকে।
ওটা আমি না না, খেয়াল আমি করিনি। ওইটা ধরে এইটা ধরে খেয়ে নি।
তাহলে বাচ্চার দোষ নেই বলছো? হ্যাঁ ও তো সব ধরে ধরে টানে, সব ফেলে দি। বাবা যে বাবার এখানে সবজি ফেলে দিয়েছে, রানা এখন জড়ো করেছে। কি যা পুরো।
পুরো হ্যাঁ, বোঝো গাজর দেখে লাফিয়ে এসছে।
হ্যাঁ ও গেছে গিয়ে খেতে যাচ্ছে। বরফি কি করলি? দেখছে দেখছে দেখছে, নিচে দেখছে। কি করলি বরফি?
কোথায় ফেলেছো সবজি? হ্যাঁ,
কোথায় ফেলে দিয়েছো সবজিটা তুমি?
ধনে পাতা লেগে গেছে এর উপরে, এবার এটা লাগাতে হবে।
লেগে গেছে, ধনেপাতা দিয়ে দিয়েছে,
ওই আর কি। এই ধরনের রান্না বেসিক্যালি ধনে পাতা না দিলে ঠিক মিসিং মিসিং লাগে কিছু একটা।
ওই জন্যই তো।
ওই টেস্টটা, ধনে পাতা লঙ্কার টেস্টটাই আসল সর্ষে বাটার সাথে।
সর্ষে বাটা
পারফেক্ট।
আর বসিয়ে দেবো।
ও তুমি মাইক্রোতে করছো না?
না আমি এটা করছি, বাস।
তুই জল দিয়েছো নাকি?
হ্যাঁ নিচে জল আছে।
ও চাপা দেবে?
হুম দেবো, না দিলেও হবে, এটা দিলেও হবে, বাট দেবো চাপা। কি ওই দেখো দেখো ওই দেখো ওই দেখো, কি হয়েছে মা? কি রান্না করবো না? হাসি হাসি মুখ দেখো, হাসি হাসি হাসছে কাঁদছে একসাথে। কি হয়েছে মা? রান্না করবো না? রান্না করবো না? আসবি? থাক তুই থাক, দিদার কাছে থাক। এবার মজাটা দেখো। হ্যাঁ এই দেখো দেখো হাসি দেখো, হাসি দেখো, দেখেছো কি দুষ্টু হয়েছে না এটা?
তুই চেঁচাচ্ছিস কেন?
একটু ছোট জামা পরেছিস কেন?
ওপরে যাবি? চা চা চলো। ঘুমার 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 ঘুমার, চলো।
না গেলে আবার ডাকতে আসবে আমাকে, দেখবে আমি আসছি কি আসছি না। যাবো আমি, চল। এই রে, কার ওপরে অ্যাটাক করেছে? কে আছে? কাকে দেখে রাগ দেখাচ্ছ? মা, দারুণ হয়েছে।
Thank you.
গন্ধ বেরিয়েছে। একটু রেডি হয়ে নিলাম, এখন বেরোচ্ছি। মাসকাবারি বাজার তোলা হয়নি, চার পাঁচ তারিখ হয়ে গেছে। যদিও এই মাসে বেশি মাল তুলবো না, কেননা অর্ধেক মাস আমরা হয়তো থাকবো না, তো অল্প আধটু করে তুলতে হবে, তো তার জন্যই এখন যাবো আমি আর প্রিয়াঙ্কা D Mart-এ।
এতক্ষণ ধরে আমাদের নেমন্তন্ন করা চলছিল, সব হয়ে গেছে মোটামুটি। আর কেউ বাকি আছে বলে মনে হয়? শুধু তোমার বন্ধুরা বাদ দি, তাই তো?
বন্ধুদের মধ্যে কয়েকজন।
হ্যাঁ, রানার কয়েকজন বন্ধু বাকি আছে শুধু, বাকি সব নেমন্তন্ন আমাদের ডান। হ্যাঁ, একটু রিলিফ লাগছে, এখনো প্রচুর কাজ আছে। হ্যাঁ, যেটা আমরা আগের দিন ডিসাইড করছিলাম যে কিছু অ্যাক্টিভিটিস রাখবো ফর ইনভাইটিস। কলকাতায় ইনভাইটিসদের অ্যাক্টিভিটি রেখে অ্যাকচুয়ালি লাভ নেই, because সবাই এক সময় আসে না, সবাই পুরো টাইমটা কাটায় না। তো যারা যাদের সময় মতো, মানে যেভাবে আসবে তাদের সময় মতো আসবে এবং তাদের সময় মতো বেরিয়ে যাবে। তো সেই কারণে অ্যাক্টিভিটিস ওরমভাবে কিছু প্ল্যান করিনি, বাট হ্যাঁ একটা অ্যাক্টিভিটি থাকবে, সেটা যখন তখন যে যখনই আসে সে তখন করতে পারে, বা যে যখন যাচ্ছে তখন করতে পারে। তো this is what we plan, but key plan করেছি সেটা তো সেই দিনই তোমাদের বলবো। আর এখন বসে বসে রানা মাসকাবারি কী কী লাগবে সেটা লিস্ট বানাচ্ছে। এই যে বরফি এখানে হি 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 করছে, because এখন কোকোমেলন বা কোনো কিছুটা শুনবে। যা আমি কপিরাইট ইস্যু খাওয়ার যাতে ইস্যু না হয় তার জন্য মাকে বলছি ওটা পজ করতে, ও কিছুতেই পজ করবে না, ওটা শুনবে।
চা খেয়ে লিস্ট বানিয়ে বেরোতে বেরোতে আটটা পনেরো বেজে গেল। মাঝখানে বরফি বায়না ধরেছিল যাবে, যাই হোক বাবা ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে পাড়াতে, আমি আর প্রিয়াঙ্কাই যাচ্ছি।
রানা তুমি কোথায় যাচ্ছ? রানা ডিমার্টে বাজার করতে তো?
কেন?
হ্যাঁ, আলোয় চলো, দেখাচ্ছি কেন, আলোয় চলো। এই যে লাল জ্যাকেট, হোয়াইট প্যান্ট, মানে বাজারে যাচ্ছ, মানে মুদিখানা জিনিস আনতে যাচ্ছ না ঘুরতে যাচ্ছ বুঝতে পারছি না।
বাড়ির পরার জামা কাপড় এগুলো আমার।
এই প্যান্টটা বাড়ির পরার জামা? এই বাড়ির পরার প্যান্ট?
বাড়িতে পরে বেরোই আর
কি অবস্থা! চলো বেরোই, অনেকটা লেট হয়ে গেছে আজকে আমাদের।
পৌঁছে গেছি D Mart. মোটামুটি জিনিসপত্র সব নেওয়া হয়ে গেছে, চাল, আটা, দই, দুধ, নিচে আরো অনেক জিনিসপত্র আছে, তেল আছে এদিকে, গার্বেজ ব্যাগ আছে, একটা কৌটো নিয়েছি। আর এইটা নিয়েছি হচ্ছে বরফির জন্য, ইনফ্যাক্ট প্রিয়াঙ্কা নিয়েছে, এটা ওই বাবলস বেরোয়, বাড়িতে গিয়ে করতে হবে এটা আজকে বা কালকে। খিদে পেয়েছে তোমার?
জিনিস কম জিনিস কম করে কত জিনিস হয়ে গেল।
হ্যাঁ, কিছু নেই কিছু নেই করে
না না আছে, অনেক জিনিসই আছে এখানে। ওই আর
করতে করতে আমাদের খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা এখন একটা ফাইভ স্টার, তুমি হাফ আমি হাফ,
ফাইভ স্টার, কত কতদিন পর ফাইভ স্টার খাবো।
তুমি টু পয়েন্ট ফাইভ স্টার আমি টু পয়েন্ট ফাইভ স্টার। আমাদের গাড়ির পাশে দিয়ে গাড়ি লাগিয়ে দিয়ে গেছে।
পিছনে আছে, সাবধান দেখে। গাড়ির ডিকিতে আর ব্যাক সিটে দুটো ব্যাগে লোড হয়ে গেছে জিনিসপত্র। চলো আমরা এখন বেরোবো। রানা দেখেছে ওই পারে কোনো একটা রোলের দোকান আছে, ওর ইচ্ছে হচ্ছে রোল খাবে। আমি বলেছি যদি রোল আমি খাই তাহলে আমি আর রাত্রে ডিনার করবো না, কারণ অনেক বাজে।
এই যে পেয়ে গেছি ফেমাস কলকাতা কাঠি রোল, মানে কলকাতা ফেমাস কাঠি রোল।
দুটো এগ রোল অর্ডার করেছি, ডাবল এগ, because chicken নেই, কিচ্ছু নেই। ওরা বললো এগ রোল নিন, ভেজ ভালো লাগবে না, ভেজ দিতে হবে না, শুধু এগ রোল দিন, কারণ রানা দেখলেই পালাবে, আর খাবে না।
না, দশটার সময় আর কি পাবে।
হ্যাঁ সেই, বাট ঠিক আছে চলবে।
এই যে আমাদের ডাবল ডাবল এগরোল এসে গেছে,
সামনে পেছনে দুদিকেই ডিম দিয়েছে, বুঝেছো তো?
দুদিকে ডিম দিয়েছে।
হ্যাঁ, Because double egg তো ওই জন্য ওরকম দিয়েছে, ভালো বানিয়েছে।
হ্যাঁ বাহ,
আমি এটা বলে দিলাম সস কতটা দেবে, লঙ্কা পেঁয়াজ কতটা দেবে, কার কোনটাতে কম বেশি, লেবু, চিয়ার্স।
হুম, চিয়ার্স। এই যে সে ঘুরতে বেরিয়েছিল, এখনো ঘুরছে সে, হায় ভগবান।
কেন? ওই দেখো, হ্যাঁ কাঁদছে, দেখো দেখো, করছে দেখো, করছে দেখো, হে হে আয়,
আর চলে কতক্ষণ দাঁড়িয়ে আছে তোর জন্য।
কতক্ষণ দাঁড়িয়েছে তোর জন্য, আয় আস্তে আস্তে।
আমরা ওখানে দাঁড়িয়েছিলাম।
ও কি খেয়েছে? মুখটা এরকম করছে, তুমি এমন করছো, দুজনে মিলে। চ ঘুরে আসি, চ চ এক পাক দিয়ে আসি আমরা, চল। টাটা, দাদাকে টাটা করে দে, টাটা টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা।
টাটা করে দে দাদাকে।
চ এসি অফ করে দি, দিয়ে যাই।
আচ্ছা, বাড়ি এসে আগে লায়লা বসুকে খাওয়ালাম, তারপর ছাদে নিয়ে যাচ্ছে। বরফি এখন আমাদের নিজেদেরই ব্লগ দেখছে, নিজেকেই দেখছে। এই যে টাটা করছে ওইখানে বরফি।
তুমি মায়ের কাছেই আছো, আমি ওপরে যাইনি। এই দেখ আমি এখানে, আমি এখানে বোকা, ওখানে আমাকে দেখছে, ভাবছে ওপরে চলে যাচ্ছে।
কি বোকা রে তুই।
হ্যাঁ এই ভাবছি ভাবছি, চিন্তা করে দেখো মুখটা, এক্সপ্রেশন দেখেছো?
হুম, ও বাবা, পাতা করো দেয়া, তুমি ফেলুদা হয়ে যাচ্ছে।
এরম এরম করো বরফি, এরম এরম করো, কথা করো, কথা করো।
প্রিয়াঙ্কা তো রোল খেয়ে আর কিছু খাবে না বলছে, বাট আমার রোল খেয়ে এখন একটু খিদে পাচ্ছে। ভাবছি মা একটু রুটি আর বেগুন ভাজা করে রেখেছে, খেয়েই নেবো, আর রাত্রি করে লাভ নেই। তুমি শিওর কিছু খাবে না?
আমি কিছু খাবো না, আমার পেট ভরে গেছে। বাড়িতে এসে তো আমার ডিনার করার কিছু ছিল না, সেই কারণে আমি একটুখানি কিছু কাজ সারলাম। কিছু কাজ ইন the sense নেমন্তন্ন তো করা হয়ে গেছিলো, বাট কার্ড মানে যেটা আমি বানিয়েছি ডিজিটাল কার্ড, সেগুলো সেন্ড করা হয়নি, সেগুলো পরপর সেন্ড করে দিয়েছি, মানে জাস্ট শেষ করলাম। আর ভাইয়ের সাথে আজকেও কথা হয়নি, দেখি কালকে ওকে ফোন করবো। কালকে স্যাটারডে, বরফির জন্মদিন সামনে আসছে, ভীষণ এক্সাইটেড। তারপর অফিসের কাজও বাড়ছে নেক্সট উইক থেকে ডেফিনেটলি, সেটার জন্য এক্সাইটেড। Let's see এই বছরটা কেমন যায় আমাদের।
বরফি মায়ের কাছে আছে, আমরা জাস্ট কমেন্ট সেকশনটা শেষ করলাম। আর এবার ওকে নিয়ে ওপরে যাব, চলো যাই, চেঞ্জ করবো। ওকে নিয়ে গিয়ে কটে ছাড়বো, তারপর চেঞ্জ করবো। সঙ্গে থাকো ততক্ষণ, দেখতেই পাবে ও কী করে।
আজকে আমরা তাড়াতাড়ি কমেন্ট পড়তে আসলাম। বরফি এখনও ঘরে আছে, এখনও না, ও মা ওকে নিয়ে ও ঘরে গেল, আর আমরা ভাবলাম একেবারে কমেন্ট পড়ে ওপরে যাবো, কেন ওপরে গেলে একবার ঘুম এসে গেলে নিচে এসে আর কমেন্ট পড়ার সেই এনার্জিটা থাকে না, কম পড়ে। এখন বাজে একটা বাজে দশ, যদিও খুব একটা তাড়াতাড়ি নয়, কোয়াইট লেট আমাদের কাছে, তাই আমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী তাড়াতাড়ি, তিনটের জায়গায় একটা বাজে দশ is a very good time.
এবার আমাদের কাছে তাড়াতাড়ি।
চলো আমরা আগের ব্লগটার কমেন্ট পড়তে এসেছি। নৈহাটির বড়মা এলো বাড়িতে। সবার আগে লেটেস্ট যে কমেন্টটা দেখাচ্ছে সেটা হচ্ছে ক্রেজি বংস ইন বেঙ্গালুরু, পূজা আর অর্ঘর, যারা আমাকে ছবিটা পাঠিয়েছে, লিখছে যে আজকে থাম্বনেলে লেখাটা দেখে মন ভরে গেল, প্রায় এক মাস পর কমেন্ট করছি। হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। Happy new year Puja, thank you so much.
Happy new year Puja, Arghya, Shikhi, তারপর Adip এবং বাকি সবাইকে, বাকি তিনটে বাচ্চাকেও।
Adip, হ্যাঁ
আর আরেকজনকে না বললেই নয়, সেটা হচ্ছে হানিদা, এক্স্যাক্টলি, কাকুকেও।
হানিদা,
তো সবাই খুব ভালো থেকো, এই বছরটা তোমাদের খুব ভালো যাক, এটাই মানে চাই
হ্যাঁ, আর অনেক ধন্যবাদ প্রসাদগুলো পাঠানোর জন্য আর ছবিটার জন্য।
একদম। আর বড়মার ছবিটাও পাঠানোর জন্য সত্যি সত্যি thank you so much go. Next comment Anindya Mondal, উনি লিখছেন, আমি আমার বাড়ি নৈহাটিতে আর অফিসের কাজের জন্য ব্যাঙ্গালোরে আসি মাঝে মাঝে। আগে ব্যাঙ্গালোরে মারাথালিতে থাকতাম, আপনারা কোথায় থাকেন? আপনাদের ভিডিও খুব ভালো লাগে। Thank you so much Anindya. আর এই যে বললে তুমি ব্যাঙ্গালোরে মাঝে মাঝে আসো, ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করতে থেকো, আমরা কোনো না কোনো দিন দেখা করেই নেব। আর তুমি আগে মারাথালিতে থাকতে, এখন কোথায় মানে এসে থাকো সেটা একটু জানিও। আর আমরা থাকি হচ্ছে মহাদেবপুরা থেকে, মানে আমরা মহাদেবপুরাতে থাকি।
হুম, মারাথালির খুবই কাছে, যদি তুমি নিশ্চয়ই জানবে, মারাথালি থাকলে মহাদেবপুরা কোথায় ঠিক এখানে বাস পনেরো minute.
হ্যাঁ এক্স্যাক্টলি। R thank you so much এই যে লিখেছো আমাদের ব্লগ তোমার ভালো লাগে, দেখতে থাকো, সঙ্গে থাকো এরকমভাবেই।
হ্যাঁ, thank you so much Anindya babu. পরের কমেন্টে চলে যাচ্ছি, মধুমিতা দি।
রানা সেই বড় কমেন্ট খুঁজে খুঁজে পেয়ে যাবে,
মধুমিতা দি লিখছে, আমার তোমাদের সাথে কথা বলার পর মনে হলো মনে হলো না আমি ফার্স্ট টাইম কথা বলছি তোমাদের সাথে। সত্যি কীভাবে অজান্তে এত সুন্দর বন্ডিং তৈরি হয়ে গেল বুঝতে পারলাম না। আমরা বেসিক্যালি সেদিনকে আমি তপেশ দাকে ফোন করেছিলাম এবং সেই সূত্রে মধুমিতা দির সাথেও আমাদের কথা হয়।
কারণ তপেশদা কলকাতায়, সেই কারণে মধুমিতাদির সাথে কথা হয় আর কি।
কলকাতায় গেছে, রাইট।
সত্যি অজান্তে কিভাবে এত সুন্দর বন্ডিং তৈরি হয়ে গেল বুঝতে পারলাম না। খুব ভালো লাগলো, এত নিজের হয়ে গেছো তোমরা। আমাকে দেখে তপেশ ঋষিতা অবাক হয়ে গেছে, এত আনন্দ লাগলো, এরকম হয়? <laughs> এটা ইউটিউবের জন্য পসিবল হলো। আমি কথা বলতে খুব ভালোবাসি, কিন্তু সবার সাথে বলি না, কিন্তু তোমাদের সাথে লেখার মতো বলে যাচ্ছিলাম। সত্যি আমি যে কি করছি। আজকের ব্লগ শুধু বরফি বরফি, এত মিষ্টি হয়েছে চিন্তার বাইরে। বোঝো লায়লা সবাই আজ ব্লগে ছিল, খুব ভালো লাগলো। কিন্তু সবচেয়ে সুন্দর মোমেন্ট হলো প্রিয়াঙ্কার সাথে বরফির আদর করা, মজা করা পার্টটা দারুণ। এই মোমেন্টগুলো মেমোরেবল হয়ে থাকবে, কারণ এই এজটা আর ফিরে আসবে না। বরফির ফিউচারে যখন দেখবে সত্যি দারুণ লাগবে, ওর এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না। প্রিয়াঙ্কা সত্যি আমরা এগুলো ক্যাপচার করতে পারিনি, কিন্তু তোমার মধ্যে দিয়ে আমার মোমেন্টগুলোকে ফিল করছি।
Thank you so much Madhumita দি, এই কথাগুলো সত্যি খুব টাচি। আর আমাদেরও মনে হয়নি আমরা প্রথমবার তোমার সাথে কথা বলছি, মানে ওভার the call.
হ্যাঁ।
আর কথা বলে আমাদের খুব ভালো লেগেছে। আর ডেফিনেটলি কথা হবে, আমাদের সঙ্গে তো তুমি থাকবেই। রাদার থাকো বলাটা আমার ভুল, মানে থাকবেই জানি। আর thank you for the suggestion মধুমিতাদি। এখানে একটু বলে রাখি, মধুমিতাদি রানাকে আলাদা করে মেসেজ করে মনে হয় আমাদের একজন ডেকোরেটরের সাথে কথা বলতে বলেছে, মানে যে সাজায় এরকম একজনের সাথে, স্টারলেট, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো কোনো একটা ব্লগে মধুমিতাদি দেখেছে এবং তাকে আমাদেরকে রেকমেন্ড করেছে। বাট আমি জিজ্ঞাসা করেছি মধুমিতাদি, আসলে আমরা যে ব্যাঙ্কোয়েটটা ভাড়া করেছি, মানে বুক করেছি বরফির জন্মদিনের জন্য, তারা তাদেরই পার্টিকুলার একটা বা দুটো, দুজন আছে ওদের ডেকোরেটার্স যারা সব কিছু সাজায় টাজায়। তো তাদের বাদ দিয়ে আমরা অন্য কাউকে বাইরে থেকে নিতে পারবো না। শুধুমাত্র কেটারিংয়ের জন্য আমরা বাইরে থেকে আলাদা কাউকে নিতে পারি, যার জন্য আমার এটা একটু সুবিধা হয়েছে ছোটো কাকাকে বলা, আদারওয়াইজ সেটা হতো না।
আমাদের ক্রাইটেরিয়া সেটা ছিল।
হ্যাঁ, আমাদের ক্রাইটেরিয়া সেটা ছিল, যার জন্য আমরা ওটা বুক করেছি। সাজানোটা কি বলো তো মধুমিতাদি, মানে শুধু মধুমিতাদির জন্য না, এটা সবার জন্যই বলছি, সাজানোটা আমার কাছে অতটা প্রায়োরিটি নয়। আমি খুব মিনিমাল কিছু সাজাবো, আর আমি পুরো ব্যাঙ্কোয়েট হলটা সাজাবো না, আমার একদম ইচ্ছা নেই। আর এই জন্মদিনটা বরফির কাছে জাস্ট মনে থাকবে কি নাই সেটাই জানি না, মানে এই ভিডিওর মাধ্যমে যতটুকু ও দেখবে, বাট জেনারেলি তো ওর ও তো সেইভাবে আলাদাভাবে ডেকোরেশন কিছু বুঝবে না, তো সেই কারণে আমরা খুব মিনিমাল একটা ডেকোরেশন রাখছি। মেনলি আমাদের ফোকাস হচ্ছে বরফির কি বলবো সারাদিনটা ভালো করে কাটানো, আর ছবি খুব ভালো আসা, আর থার্ড হচ্ছে খাবার দাবারটা ভালো করে করা, because আমরা মানে আমাদের বিয়ের পরে এটা ফার্স্ট অনুষ্ঠান বলতে পারো, মানে আমাদের জন্য, রাইট?
হ্যাঁ। আমাদের, হ্যাঁ।
হুম, আমাদের মানে আমার আর রানার হচ্ছে এটা প্রথম অনুষ্ঠান আফটার বিয়ে, তো সেই কারণে আমরা চাইছিলাম যে খাওয়া দাওয়াটা পার্টিকুলারলি এই ব্যাপারটা খুব ভালো করে হোক, তো সেটার ওপরেই বেশিরভাগটা ফোকাস করা হয়েছে।
প্রথম।
আর হ্যাঁ, ডেফিনেটলি মনে রাখার মতো বা মনে করার মতো কিছু জিনিস বা একটা আধটা জিনিস এক মানে আমরা প্ল্যান করেছি, সেটা তো করবোই, তোমাদের জানাবোই, তোমরা দেখতেই পাবে। বাকি সাজানোটা অতটা ম্যাটার করছে না, মানে খুব মিনিমাল একটা করবো। ব্যাকড্রপ, ব্যাকড্রপের মধ্যে জাস্ট বেলুন দিয়ে সাজানো থাকবে, আর ওই হ্যাপি বার্থডে লেখা থাকবে পার্টিকুলারলি, কী কালার এখনও ডিসাইড করিনি। আর গেটে আমাদের একটা তোমার স্ট্যান্ডি টাইপের থাকবে, যেখানে বরফির ছবি থাকবে এবং সেখানে হ্যাপি বার্থডে লেখা আর বেলুন দিয়ে কিছুটা ওই জায়গাটা সাজানো। আমি গেট করছি না, তো এটা তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল, তাই জন্য এখনই বলে দিলাম। চলো,
চলো, thank you so much Madhuridi, এতটা টাইম নিয়ে এত বড় কমেন্ট লিখেছো, thank you so much.
thank you.
Last comment.
তোরা আন্টির তোরা আন্টি লিখছে, আজকে বরফিকে দারুণ মুডে দেখলাম, সব থেকে ভালো লাগলো রানা বরফিকে নিতে চাইছে, ও যাবে না, আমার দারুণ লাগলো।
হুম হুম
এইভাবে সবাই মিলে আনন্দে থাকো। Thank you so much তোরা আন্টি। এটাই এটাই প্রার্থনা করো যেন আমরা এরকমভাবেই হাসি খুশিভাবে থাকতে পারি।
সত্যি গো,
মানে এই এই মোমেন্টগুলো কেন, মানে সব মোমেন্ট যেন আমরা খুব এনজয় করতে পারি, ব্যাস, মানে আর কিছু চাই না। সব মোমেন্টগুলো দুঃখ ভুলে গিয়ে যেন আনন্দ, মানে জাস্ট আনন্দটা মনে থাকে,
আর সেই আনন্দ যেন তোমার সাথে শেয়ার করতে পারি।
শেয়ার করতে পারি। এক্স্যাক্টলি। চলো একসাথে আজকের কমেন্ট সেকশন এখানেই শেষ, because মোটে চারটে কমেন্ট পড়েছে।
চলো, হ্যাঁ
জয়দি কমেন্ট কোথায়?
হ্যাঁ তাই তো,
রোল কল। আজকে জয়দি কমেন্ট নেই, মেবি জয়দি ব্যস্ত, বাট ডেফিনেটলি হ্যাঁ কোনো ব্যাপার না, জাস্ট রোল কল করলাম, কিছু মনে করো না।
হ্যাঁ এটা কোনো ব্যাপার না।
আর প্লিজ কমেন্ট করো তোমরা, এইভাবে কমেন্ট করতে থাকলে মোটামুটি আমরা কমেন্ট সেকশনটা চালাতে পারবো, মানে কি বলবো, মানে কন্টিনিউ করতে পারবো।
হুম
তো এটাই, সঙ্গে থাকো, কমেন্ট করো আরও বেশি বেশি করে, যাতে আমরা আরও গল্প করতে পারি।
হুম
এখানেই আজকে শেষ করছি আমাদের কমেন্ট সেকশন। চলো পরের কমেন্ট সেকশনে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।
হ্যাঁ, টাটা।